আজ বানিয়ে দেখাচ্ছি মাছের মাথা দিয়ে গাঁটি কচুর রেসিপি। খুবই কম মশলা দিয়ে রেসিপিটা করব আর খুব কম টাইমের মধ্যে করে দেখাচ্ছি। রেসিপির জন্য এখানে কিছু গাঁটি কচু নিয়েছি। রেসিপিটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করবেন। এখানে রেসিপির জন্য কিছুটা কড়াইয়ের মধ্যে জল দিচ্ছি। জলটাকে একটু গরম করে নেব। অন্যদিকে দেখুন, এখানে গাঁটি কচুগুলোকে এরকম কেটে নিয়েছি, যেগুলো বড় সেগুলোকে মিডিলে দু কাটা করে দিয়ে দিলাম। রেসিপি যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছে। সামান্য পরিমাণে এখানে লবণ দিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দেব। গ্যাসের আঁচটাকে এ সময় মিডিয়াম করে রাখবো। 70% গাঁটি কচুগুলো হয়ে গেলে তখনই তুলে নিতে হবে আর জল ঝরিয়ে রেখে দিতে হবে 2 মিনিট। তারপর কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে মাছের মাথাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি কিছুক্ষণ, সেটাকে ভেজে তুলে নিচ্ছি। যে কোনো মাছের মাথা দিয়ে রেসিপিটা করা যাবে। ওই একই তেলে একটা তেজপাতা, অল্প পরিমাণে পাঁচফোড়ন দিচ্ছি, সামান্য লবণ দিয়ে আর গাঁটি কচুগুলোকে দিয়ে দিতে হবে। 2 মিনিট ধরে এবার হতে দেব। আরও লাগছে কিছুটা হলুদের গুঁড়ো, এখানে 2 চামচ হলুদ ব্যবহার করছি। দেব অল্প পরিমাণে জিরের গুঁড়ো, আরও লাগছে কিছুটা লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা একটু কমই দিতে হয় এই রেসিপিতে। সামান্য পরিমাণে জল দিয়ে মিনিট হতে দেব। গ্যাসের আঁচটাকে এই সময় একবারে লো করে দেব। ঢাকনা দিয়ে আরও 5 মিনিট রেখে দেব। এবার সবার শেষে মাছের মাথাটাকে দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে গাঁটি কচুর রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।